ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। সকলের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, সকলের সংসার জীবন এবং কর্মজীবন সুখের হোক, সকলের দুধভাতে থাকুক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি, সেই সঙ্গে বড় মায়ের কাছেও এই প্রার্থনা জানাই। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার এই জ্যোতিষ আচার্য পরিতোষ দে চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে 30শে পৌষ, 14ই জানুয়ারি, তিথি হচ্ছে একাদশী, মঙ্গলবার। চন্দ্র কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে। আসুন জেনে নিই কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, কর্কটে চন্দ্র এবং বক্রী মঙ্গল ও নিচস্থ মঙ্গল। কেতু বসে আছে কন্যায়, বুধ এবং বৃহস্পতি ধনুরাশিতে, শুক্র এবং শনি মানে কুম্ভ রাশিতে, আর মীন রাশিতে আছে কে? রাহু। মেষ রাশির মেষ থেকে মীন কেমন যাবে দিন? মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিন একটু বেশ টাফ থাকবে, চিন্তাও থাকবে, মনে আনন্দ থাকবে, কিন্তু সম্পূর্ণ আজকে কোনো কিছু হতে গিয়ে বাধা বিপত্তি হতে পারে এবং কোনো কাজ সঠিকভাবে আজ পূর্ণভাবে নাও হতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনে মধ্যম শুভ, বিশেষ করে মানে আপনার সংক্রান্তির কারণের জন্যে তার খরচ খরচার একটু বাড়বে। ব্যবসার দিক থেকে মধ্যম শুভ, কর্মজীবনে শুভভাব বজায় থাকবে। গৃহে সামান্য খুটুরমুটুর বা একটু আপনার বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে মানে ভালো না এবং সাংসারিক জীবনে দাম্পত্য জীবনে সুখকর নয়। সন্তানের দিক থেকে সামান্য শুভ, ভাগ্য খুব একটা বেশি সাথ দেবে না, মধ্যম। কর্মজীবন ভালো এবং আর্থিক দিক থেকেও আপনার আয়ের ভাবও শুভ ভাব আছে।
আজকে আপনাদের জন্যে যে প্রতিকার থাকবে সেটা হচ্ছে যে আজকের দিনে আপনাদের হনুমান চালিসা অবশ্যই করে পড়বেন। সেই সঙ্গে আপনারা জলে লাল রঙের বাতাসা যেটা, সেটা কী করবেন, প্রবাহিত করবেন। বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সুবিধাজনক অবস্থায় থাকবে। বিশেষ করে কর্মের দিকে খুব ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আছে। যদিও আমি এখানে জন্মকুণ্ডলী বিচার করছি না, শুধুমাত্র গোচর বিচার করছি। এবারে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু শুভভাব বজায় থাকবে। গৃহে একটু অশান্তি থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে খুব একটা শুভও নয় অশুভ নয়, মধ্যম শুভভাব বজায় থাকবে, শুভাশুভভাব। কর্মের দিক থেকে শুভ যাবে। আয়ের দিক থেকেও সাফল্যের দিক থেকেও হঠাৎ করে সাফল্য পেতে পারেন, কিন্তু আর্থিক দিক থেকে কোনো জায়গায় বঞ্চিত হতে পারেন। কীরকম সেটা না জেনে শুনে কোনো জায়গাতে আর্থিক ব্যাপার নিয়ে কোনো রকম কোনো কিছু ডিলিংস করবেন না। আপনারা আকাশি কালার বা সাদা কালার আপনারা ধারণ করতে পারেন, এতে ভালো হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আজকে শুভ যাবে, কিন্তু অর্থ হাতে মোটেও থাকবে না। আপনাদের যেটা হচ্ছে যে সিদ্ধান্ত নিতে গিয়ে আজকে বেশ ভালো মতন হোঁচট খেতে হবে। কোনো এরকম ধরনের কাজ, ইনভেস্টমেন্ট কোনো কিছুতে যাবেন না যাতে করে আপনার সন্দেহ থাকতে পারে, অথচ বা কারো চাপে পড়ে করছেন, এরকম কিছু করবেন না। আর্থিক দিক থেকে বললাম যে সামান্য শুভ যাবে। ব্যবসার দিক থেকে শুভ, কিন্তু কর্মের জায়গায় খুব বেশি শুভ নয়। গৃহে শুভভাব বজায় থাকবেও, কিন্তু সন্তানের ক্ষেত্রে শুভ হলেও প্রেমের ক্ষেত্রে শুভ নয়। দাম্পত্য জীবন মোটেও ভালো না। আর আপনার কর্মজীবন নিয়ে একটু দোটানা ভাব থাকবে, সেখানে আপনাদের সাফল্যের জায়গাটা হারটা কম হবে। আপনাদের উচিত হচ্ছে সবুজ কালি, সবুজ পেন রাখা কাছে, আর কালো, নীল, লাল এসব যে রং সেগুলোকে পরিহার করবেন।
চলে আসবো কর্কট রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন আর্থিক দিক থেকে মোটামুটি শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে সেরকম ধরনের খুব বেশি শুভ নয়, অর্থাৎ সেটা 20 থেকে 30% এরকম একটা প্লাস মাইনাস। কর্মক্ষেত্রে শুভভাব থাকবে, গৃহে শুভভাব বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, কিন্তু সন্তানের দিক থেকে শুভ যাবে। আপনার দাম্পত্য জীবন মোটেও শুভ নয়। আপনাদের উচিত হচ্ছে লাল রঙের রুমাল বা লাল রঙের পেন কাছে রাখবেন, আর কালো রং অ্যাভয়েড করুন। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আজ বেশ আনন্দ থাকবে, চাপও থাকবে। আর্থিক দিক থেকে বেশ চিন্তা, মানে বেশিরভাগ দুশ্চিন্তাতে তাদের সারাদিনটাই কেটে যাবে। এছাড়া শারীরিক দিক থেকেও একটা চাপ থাকবে। অনেকভাবে মানসিক চাপ আপনি নিয়ে ফেলবেন। আপনার উচিত হচ্ছে ব্যাপারগুলোকে রিলিজ করা। অর্থর দিক থেকে সামান্য শুভ। ব্যবসার ক্ষেত্রে খুব একটা লাভবান হওয়ার যোগ আজকে নেই। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র শনি ভালো থাকে, রবিও যদি ভালো থাকে, তাহলে গিয়ে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কর্মক্ষেত্রের জায়গাতেও মানে মোটামুটি সামান্য শুভ যাবে। গৃহে শুভভাব বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, কিন্তু সন্তানের দিক থেকে শুভ। দাম্পত্য জীবনে অশুভ থাকবে। আপনাদের উচিত হচ্ছে কেশরের তিলক ব্যবহার করা এবং সূর্যর স্তব করা। কালো রং, নীল রং অ্যাভয়েড করা, এগুলোকে করবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো যাবে। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কর্মের দিক থেকে শুভ যাবে, আর্থিক দিক থেকে শুভ, চিন্তার কোনো ব্যাপার নেই। আজকের দিন আপনাদের বেশ ভালোই যাবে। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানের দিক থেকেও মধ্যম শুভভাব বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মোটেও শুভ নয়। ভাগ্যভাব আপনাদের শুভ যাবে। কর্মক্ষেত্রেও আপনাদের বেশ সুনামের সঙ্গে কর্ম করবেন, কর্মদিকটাকে আপনাদের ভালো যাবে। এবারে আপনাদের উচিত হচ্ছে শ্রী গণেশের পুজো করা এবং পেন কাছে রাখবেন সবুজ রঙের। কালো, লাল, নীল এই রঙগুলোকে পরিহার করবেন বা অ্যাভয়েড করবেন। তুলা রাশি। তুলা রাশি জাতিকাদের সন্তানের দিক থেকে খুব ভালো আজকের দিনটা। এই জন্যে বললাম যে আজকের দিনটা কিন্তু আপনাদের বেশ ভালো যাবে। আর্থিক দিক থেকে শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে সেরকম শুভ নেই, কিন্তু কর্মের দিক থেকে শুভভাব বজায় থাকবে। গৃহে শুভভাব থাকবে। দাম্পত্য জীবন শুভ নয়, ভাগ্যভাব শুভ যাবে এবং কর্মক্ষেত্রেও শুভভাব বজায় থাকবে। আপনাদের উচিত হচ্ছে যে সাদা কালার, আকাশি কালার, বেগুনি কালার এই রঙগুলো পরবেন, লাল অ্যাভয়েড করবেন। এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে, ব্যবসা ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রেও মোটামুটি শুভভাব বজায় থাকবে। আর আপনাদের যেটা হচ্ছে যে গৃহেও এবং সন্তান দুটিকে নিয়ে আজকে বেশ চিন্তায় থাকবেন। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মানে মোটামুটি শুভ। আর কর্মক্ষেত্রের জায়গাতে কিছু শুভ, ভাগ্যর দিক থেকেও সামান্য শুভভাব থাকবে, তবে ভাগ্য কিন্তু চঞ্চল থাকবে আজকে। আপনাদের উচিত হচ্ছে গিয়ে লাল রঙের রুমাল বা পেন কাছে রাখা আর কেশরের তিলক ধারণ করা। নীল, কালো, সবুজ এই রঙগুলোকে পরিহার করবেন বা অ্যাভয়েড করবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে চাপ থাকলেও অর্থ আজকের দিনটা কিন্তু ভালো যাবে। কর্মের দিক থেকে মোটামুটি শুভ, ব্যবসা ক্ষেত্রে আর মানে খারাপ হবে না, মোটামুটি ভালো ব্যবসা হবে। সন্তানকে নিয়ে একটা চিন্তা থাকবে, গৃহের একটা অশান্তির ভাব বা বাতাবরণ থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মোটেও ভালো না, ভাগ্যভাব সামান্য শুভ। আপনাদের কেশরের তিলক ধারণ করা কর্তব্য এবং কালো রং, নীল রং অ্যাভয়েড করবেন। দুধে আলতা কালার, কমলা কালার, আপনার হলুদ কালার, এইসব কালারগুলোর আপনার ফেভারিট। আজকের দিনের জন্য ভালো যাবে। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, ব্যবসায় কিছু না কিছু উন্নতি হবে আজকে। গৃহের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, কিন্তু সন্তানের দিক থেকে শুভ যাবে। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ, কর্মক্ষেত্রে বেশ ভালো শুভভাব বজায় থাকবে এবং কর্মের দিক থেকে অনেক লাভ, অনেক উচ্চ পদ এরকম ধরনের অনেকের পাবেন, সবাই নয় কিন্তু অনেকেই পাবেন।
আপনাদের কালো রং অ্যাভয়েড করা এবং লাল রং অ্যাভয়েড করবেন আপনারা। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে, কিন্তু খরচ খরচা থাকবে। ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ, কর্মক্ষেত্রে শুভভাব থাকবে। গৃহে আপনার উন্নতি, সন্তানের দিক থেকেও উন্নতি যোগ আছে। ভাগ্যভাব শুভ যাবে, অত্যন্ত শুভ যাবে। কর্মক্ষেত্রে শুভ থাকবে, কিন্তু মানে ভাগ্যের জোরে অনেক কিছু আজকে মানে বলে না বরাত জোরে লাভবান হওয়া, আজকে সেরকম একটা যোগ আছে আপনার। কালো কালার এবং লাল কালার অ্যাভয়েড করবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব একটা সুবিধার নেই। ব্যবসা ক্ষেত্রে দিক থেকে বিশেষ করে সামান্য শুভ, কর্মক্ষেত্রে বেশ ভালো শুভ ভাব বজায় থাকবে। আর্থিক দিক থেকে যেটা বলার সেটা হচ্ছে যে অর্থ এলেও হাতে রাখতে পারবেন না, কোনো না কোনোভাবে সেই অর্থ সে পাওনাদারকে দেওয়া হোক বা কোনো কাজে লাগুক, সেই অর্থ বেরিয়ে যাবে। গৃহে শুভভাব থাকবে, বজায় থাকবে। সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। দাম্পত্য জীবন মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ থাকবে। লাভবান আপনার আজকে কোনো না কোনোভাবে আয় ভাব, সাফল্য ভাব আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের উচিত হচ্ছে কেশরের তিলক ব্যবহার করা এবং মাছকে ফিডিং করা। তার জন্যে আপনারা কোনো মানে খাবার যেমন করে রুটির করার আগে যেমন গোলা তৈরি হয়, ঠিক আছে, সেরকম নিয়ে গিয়ে ছোটো ছোটো আকারে মাছকে বা জলায় দেবেন আপনারা, যাতে করে জলজ প্রাণী ফিডিং করতে পারে। এতে আপনার কিন্তু ভালো হবে। আর গরিব দুঃখীদের, বিশেষ করে যারা ঝাড়ুদার, এগুলোকে আপনি একটু আহার দিলে ভালো হয়। পায়খানা বাথরুম বুধবার দিন অবশ্যই করে পরিষ্কার করবেন। এতে আপনার রাহুর যে প্রকোপ, অশুভ প্রকোপ, সেটা তো বাদ যাবেই এবং আপনার ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন।